হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে welcome. আজকে মূলত SSC GD 2024-এর physical cut off নিয়ে কিছু কথা বলবো। তো যে সমস্ত ভাই বোনেরা SSC GD পরীক্ষা দিয়েছিলে, তোমাদের সবার মধ্যেই কিন্তু একটা এখন চিন্তা আসতে চলেছে যে ফিজিক্যাল কাট অফ কত যেতে পারে। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, ফিজিক্যাল কাট অফ কিন্তু তোমাদের খুব বেশি যাবে না, এবং না যাওয়ার যদি তোমরা সাপোর্টিং কিছু কারণ বলতে চাও তাহলে অনেকগুলোই কারণ আছে, সেগুলো আমি নেক্সট টাইম কোনো একটা ভিডিওতে আলোচনা করব। আর এই মুহূর্তে আমি ভিডিওটা এই কারণে লং করতে চাইছি না, তার কারণ তোমরা কিন্তু এই সমস্ত বিভিন্ন ভিডিও দেখেছো। তো সুতরাং কততে তোমাদের একটা কাট অফ আসতে পারে বা ফিজিক্যাল কাট অফ যেতে পারে সেটারই একটা তোমাদের ধারণা দেব। তো তোমরা ইতিমধ্যে কিন্তু দেখতে পেয়েছো যে ইউআরটা আমি গ্যাপ দিয়েছি এবং এসসি ক্যাটাগরি এবং ওবিসি ক্যাটাগরি দুটো আমি দিয়েছি। তো আমার ব্যক্তিগত নিয়ম অনুসারে এবছর কিন্তু যাদের মোটামুটি 42 বা 43 আসছে ওবিসিতে, তারা কিন্তু মাঠের জন্যে প্র্যাকটিস শুরু করে দাও, অবশ্যই মাঠে ডাক পেয়ে যাবে। ফাইনালের কথাটা সেটা মাঠের পরে গিয়ে জানা যাবে। আপাতত সবাইয়ের উদ্দেশ্যে একটা কথাই বলছি, যে যে ক্যাটাগরি থেকে বিলং করছো প্রত্যেকটি ভ্যাকেন্সির সাথে, সরি ভ্যাকেন্সি না, তোমাদের প্রিভিয়াস যে কাট অফ গিয়েছিল সেই কাট অফের সাথে তোমরা 2 বা 3, ম্যাক্সিমাম 3 অ্যাড করে নাও, সেটাই তোমাদের এক্সপেক্টেড ফিজিক্যাল কাট অফ। সুতরাং সবাই মাঠের জন্য প্রস্তুতি শুরু করে দাও। এবং আরেকটা জিনিস বলি, নর্মালাইজেশন, অনেকে কিন্তু র্যাঙ্ক কিউ বা র্যাঙ্ক মিত্র থেকে চেক করছো, সেখানে কিন্তু তোমাদের এক এক সময় এক এক রকম দেখাচ্ছে। তো এর পরিপ্রেক্ষিতে একটা কথা বলবো, সেটা হচ্ছে র্যাঙ্ক মিত্র এবং র্যাঙ্ক আইকিউ, এটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ আনঅফিসিয়ালি। তোমরা অফিসিয়ালি দিলে কিন্তু সেটা বিশ্বাস করো, এবং অধিকাংশ ক্ষেত্রে এদের মানে প্রেডিক্টেড যেসব নর্মালাইজ স্কোর দেওয়া হয় সেগুলো কিন্তু অধিকাংশ ক্ষেত্রে মিলে যায়। সুতরাং এই যে এরা নর্মালাইজেশন মার্কস দিচ্ছে, এগুলো একটা প্রেডিকশান মাত্র, একদম হোপলেস হয়েও না। যাদের মোটামুটি স্কোর আছে তারা কিন্তু মাঠে নেমে পড়ো, বেশি সময় পাবে না, গরমে মাঠ করতে কিন্তু বহু ছেলে ফেল করে যাবে। সুতরাং লড়তে হবে পায়ের নিচের মাটিটা শক্ত করে। Thank you for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।